আমিরের জামাতের আগমন।
30 তারিখের সম্মেলন
সফল হোক, সফল হোক, সার্থক হোক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমির জামাতের আগমন,
শুভেচ্ছা
শুভেচ্ছা স্বাগত। সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেবহাটাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। জামাত নেতার আগমন, শুভেচ্ছা স্বাগত। সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। দেবহাটাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পারুলিয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আগামীকালকে সমাবেশ সফল হোক, সফল হোক, সার্থক হোক। আমির জামাতের সমাবেশ সফল হোক, সার্থক হোক। সাতক্ষীরাবাসীর সমাবেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দেবহাটাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আগামীকালকের সমাবেশ সফল হোক, সার্থক হোক। সব বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আমির জামাতের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জামাত নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
মজলুম নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
জননেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
দেশ নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে,
পারুলিয়াবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দেবহাটাবাসীর পক্ষ থেকে আমজনতার পক্ষ থেকে জামাত ইসলামীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
জামাত নেতার সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
আমির জামাতের সমাবেশ
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক।
30 তারিখের সমাবেশে, আমির জামাতের সমাবেশে, কোন নেতার সমাবেশে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমির জামাতের আগমন
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগতম।
আমির জামাতের আগমন,
জামাত নেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
জননেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
মজলুম নেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
জননেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
দেশ নেতার আগমন সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে, পারুলিয়াবাসীর পক্ষ থেকে, দেবহাটাবাসীর পক্ষ থেকে জামাত ইসলামের সমাবেশ, 30 তারিখের সমাবেশ।
শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা স্বাগত। মজলুম নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। দেশ নেতার আগমন শুভেচ্ছা স্বাগত। সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
পারুলিয়াকে ছাত্র শিবিরের পক্ষ, যুব জামাতের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। বাংলাদেশ
সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে,
দেবহাটাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ। আগামীকালকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক,
সফল হোক, সার্থক হোক।
আগামীকালকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
আমির জামাতের আগমন
শুভেচ্ছা স্বাগত।
জামাত নেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
মজলুম নেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
জননেতার আগমন
শুভেচ্ছা স্বাগত।
দেশ নেতার আগমন আগামীকালকের সমাবেশ
শুভেচ্ছা স্বাগত। সফল হোক, সার্থক হোক।
জামাত নেতার সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
জামাত ইসলামের সমাবেশ ছাত্র জনতার সমাবেশ
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক।
ছাত্র শিবিরের সমাবেশ যুব জামাতের সমাবেশ।
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামীকালকের সমাবেশ
সফল হোক, সার্থক হোক।
জামাত নেতার সমাবেশ আমির জামাতের সমাবেশ শফিকুর রহমান।
সফল হোক, সার্থক হোক। সফল হোক, সার্থক হোক।